নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই লাইফ অফ অধিকারীসে। বন্ধুরা, অনেক দিন পর আবারও হাজির হয়ে গেছে একটা রেসিপি ভিডিও সঙ্গে নিয়ে। অনেকদিন পর তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি। ভিডিওর শুরুতেই বলি, আমার গলার হাল খুবই খারাপ, দুদিন ধরে ঠান্ডা লেগে গলা বসে গেছে। তো আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো কাঁকড়া কষা, কাঁকড়ার ঝালও বলতে পারো। তো প্রথমেই আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কাঁকড়া কিভাবে পরিষ্কার করবে তোমরা। এই ভিডিওটাতে আমি রেসিপির সাথে সাথে এটাও শেয়ার করব যে কাঁকড়া তোমরা কীভাবে পরিষ্কার করবে। বাজার থেকে যখন কিনে নিয়ে আসবে তখন দেখবে কাঁকড়াগুলো দড়ি দিয়ে বাঁধা থাকে দাঁড়াগুলো। তো সেই দড়ি বাঁধা অবস্থাতেই দাঁড়াগুলোকে একটু হাত দিয়ে ঘুরিয়ে চাপ দিলেই দেখবে ভেঙে যাচ্ছে খুব সহজেই। সমস্ত দাঁড়াগুলো আমি একে একে সেভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে এই কাঁকড়ার দেখো নিচের দিকে দুটো করে দাঁড়া আমি রেখে দিয়েছি, আর সেই দাঁড়ার মাথার দিকের অংশটা আমি একটুখানি হাত দিয়ে ঘুরিয়ে ভেঙে নিচ্ছি। তারপরেই আমি এই কাঁকড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরপর আমি যেটা করছি, দেখো কাঁকড়ার পিছন দিকে যে অংশটা থাকে, মানে যেটা দেখে কাঁকড়া চেনা যায়, ছেলে কাঁকড়া কি মেয়ে কাঁকড়া, সেই জায়গাটা এটা বটির সাহায্যে একটু চাপ দিয়ে তুলে দিচ্ছি, দিয়ে এরকম করে ধুয়ে, আর যে কাঁকড়ার খোলাটা আছে উপরের যে খোলাটা কালো অংশটা, সেটাকে দু হাত দিয়ে একটু চাপ দিয়ে টান দিলেই দেখবে খুব সহজেই কাঁকড়ার খোলাটা বেরিয়ে এসেছে। তারপরে এই যে কাঁকড়ার ভিতরে যত নোংরা থাকে কালো কালো, এগুলো সবটাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইটাই কিন্তু আমার ফাইনাল কাঁকড়া ধোয়া হয়ে যাচ্ছে। এই যে দেখো, আর পাশে আমি খোলাটা রেখে দিয়েছি, কারণ খোলার ভিতরে ঘি আছে, সেই ঘিটাকে পরে বার করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো, এই যে এরকম করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে দেখো দু হাত দিয়ে একটু এরকম একটু জোরে চাপ দিলেই দেখবে কাঁকড়ার খোসাটা খুব সহজেই উপর দিকে উঠে এসেছে। এই দেখো খোসাটা পাশে রেখে দিচ্ছি, কারণ খোসার মধ্যে ঘি আছে। এরকম করে একে একে সমস্ত কাঁকড়াগুলোই আমি ছাড়িয়ে নেব। খুব ভালো করে কাঁকড়ার ভেতরে নোংরাগুলো পরিষ্কার করতে হবে, কারণ যদি এরকম নোংরা থেকে যায় আর এই অবস্থায় যদি খাওয়া হয় কাঁকড়া, তাহলে কিন্তু পেট খারাপের সমস্যা হতে পারে। তো তার থেকে ভালো যে খুব বেশি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে তাহলে আর সেই সবের কোনো ভয় নেই। আর কাঁকড়া কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা কারা কারা আছো কাঁকড়া খেতে খুব ভালোবাসো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রথমে খুলছিল না, তো বটিতে একটু চাপ দিতেই খুব সহজেই দেখো এই খোলাটা উঠে আসছে। এই যে দেখো, এটা মেয়ে কাঁকড়া বন্ধুরা, তোমরা চেনোই অনেকেই যে কোনটা মেয়ে কাঁকড়া কোনটা ছেলে কাঁকড়া, দেখলেই বুঝতে পারবে।
তো এইবারে এই উপরে খোলাটা দেখো, একটু দু হাত দিয়ে একটু জোরে চাপ দিতে হয়। জোরে চাপ দিলে এই যে দেখো খুব সহজে উঠে আসলো। এবারে এই ভিতরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এই যত কালো কালো নোংরা আছে এগুলো সবটাই ফেলে দিতে হবে। আর এই কাঁকড়ার মাঝখানে যেটা দেখছো এটা কিন্তু কাঁকড়ার ঘি। কাঁকড়া পূর্ণিমার কোটালেই সবথেকে বেশি ভালো ঘি হয় আর বেশি স্বাদ হয়। অমাবস্যা কোটালটাই কিন্তু খুব বেশি সেরকম স্বাদ হয় না। এই যে কাঁকড়া খোলার ভিতরে যে ঘিগুলো দেখছো, এবার এই ঘিগুলোকেও বার করে নেব। তো এই দেখো, এই যে কাঁকড়ার খোলার ভিতরে এটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই কিন্তু ঘি। এই ঘিটাকে বার করে নেব। এই যে দু সাইড দিয়ে এরকম আঙুল দিয়ে এরকম করে চাপ দিলেই বেরিয়ে আসবে। আর এই যে মাঝখানটা দেখছো হলুদ হয়ে আছে, এটাও কিন্তু ঘি, কিন্তু ঘিয়ের মধ্যেও একটা নোংরা অংশ থাকে, সেইটা কিন্তু বাদ দিয়ে শুধু ঘিটুকুনি নিতে হবে। এই যে দেখো ঠিক এরকম করে বার করে নিতে হবে। তো এই যে দেখো এইভাবে ঘিটা বার করতে হবে। কাঁকড়াটা নড়ছে দেখো এখনও। তো কাঁকড়া তো পরিষ্কার হয়ে গেছে, এবার চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি কাঁকড়ার মধ্যে নুন, হলুদ, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে নেব। এবার দেখো আমি কড়াতে তেল গরম করে ওই কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পারবে? তো আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেবো। আমি ওই পাত্রেই তুলে রাখছি যে পাত্রে আমি কাঁকড়াগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম। এবার আমি এই কাঁকড়া ভাজা তেলেই আলুগুলোকে ভেজে নেব। তবে এই যে তেলের মধ্যে যে ঝাঁকটা দেখতে পাচ্ছ, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ কাঁকড়া ভাজলে তেলটাতে এরকম ঝাঁকই হয়ে যায়। তো আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, সেটাই আমি এখন ফ্রাই করে নিচ্ছি। তো আলুটা হালকা ফ্রাই হতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম।
তো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর এর মধ্যে একে একে সমস্ত মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। কাঁকড়া কষা বা কাঁকড়া ঝাল করতে গেলে একটু কাঁকড়াটা ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে, তো তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী ঝাল দেবে। এবার অল্প একটু জল দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা যত ভালো কষা হবে ততই কাঁকড়ার কষার টেস্টটাও বাড়বে। এবার এর মধ্যে আমি আরও 2-3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এই তরকারিটা একটু ঝাল ঝাল হয় এবং ঝাল ঝাল হলে তবেই কিন্তু বেশি ভালো টেস্ট আসবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি একটু দেরি করে দিলাম যাতে এর মধ্যে স্মেলটা বেশি ভালো আসে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়াগুলো। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু কাঁকড়াটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত এর টেস্টটা বেশি ভালো হবে। তো কাঁকড়াটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে আর একটু জল দেব, একটু গ্রেভি গ্রেভি থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। তো ঢাকা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো আমার এটা কিন্তু প্রায় হয়েই এসেছে। এবার আমি এতে গরম মশলা অ্যাড করে দেবো।
বন্ধুরা, এর মাঝে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে গরম মশলা দেওয়াটা। সেই সময় আমার ভিডিওটা হয়নি যে কোনো কারণে হোক। তো এখন দেখো আমার এটা রেডি হয়ে গেছে, আর আমি একটা স্টিলের পাত্রে এটাকে ট্রান্সফার করে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে, যেমনি দেখতে সুন্দর হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো খেতেও ভীষণই সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরাও অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। আর আজকের ভিডিও কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন আসি, টাটা, শুভরাত্রি।